তো ফুলকপি উঠেছে এখনকার, এই ফুলকপিগুলো বেশ নরম হয়, খেতে ভালো লাগে। আজকে কিন্তু এই ফুলকপির আচার বানিয়ে রাখবো এক বছরের জন্য, আর খেতে বেশ ভালো লাগে ফুলকপির আচার। ছোট্ট ছোট্ট করে ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এরপর কি করব, জলের মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট ভিজিয়ে রাখার পরে তারপর আবার ভালো করে ফুলকপিগুলোকে ধুয়ে নেব। ধুয়ে টিয়ে নেওয়ার পরে ফুলকপি জল ঝাড়িয়ে একেবারে জল ফেলে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম নুন আর হলুদ মেখে দশ মিনিটের মতো রোদের মধ্যে বসিয়ে রেখেছি। এরপর চুবড়ির মধ্যে জলগুলো পুরো ঝাড়িয়ে নেবো আর কি। একবার শুকনো শুকনো মতো হয়ে গেছে, একটা রোদ খাওয়ালেই হবে আর কি। এরপর শুকনো খোলায় দু রকম সরষে, জিরে আর শুকনো লঙ্কা নিয়ে গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পরে এটাকে গুঁড়ো করে নেবো। এটা কিন্তু একেবারে মিহি গুঁড়ো করবো না, জাস্ট দানা দানা একটু থাকবে সেইভাবেই গুঁড়োটা করে নেব। এইভাবে গুঁড়োটা করে নিয়েছি। নেওয়ার পরে এরপর সর্ষের তেল বেশ গরম করে নিয়েছি, আর এক মুঠোর মতো শুকনো লঙ্কা এটার মধ্যে দিয়ে দিলাম। এই সর্ষের গরম সর্ষের তেলের মধ্যে এক চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পরে এটার মধ্যেই দেবো, আর ভিডিওটা কখন তুল মানে অফ হয়ে গেছে বুঝতে পারিনি, তো দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি। ফুলকপির মধ্যে দিয়ে এটার চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে আর ভেজে মানে যেটা গুঁড়ো করেছিলাম শিলের মধ্যে, ওই গুঁড়ো করা মশলাটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর একটা কাঁচের জারের মধ্যে ভরে রাখবো। তৈরি হয়ে গেল ফুলকপির আচার।